Hi guys,
তোমরা সবাই কেমন আছো? তাড়াতাড়ি ফটাফট কমেন্টে জানাও। আর গরমের কথা বেশি কিছু বলবো না, সেম ডায়লগ হয়ে যাচ্ছে প্রতি ভিডিওতে।
পূজার মনে হচ্ছে কি ট্রেন চলছে, মানে স্ক্রিপ্ট মুখস্থ। হ্যাঁ, মানে আমার আর কিছু বলার থাকে না মাঝে মাঝে।
হ্যাঁ, গরমের ডায়লগ আমি প্রতি ভিডিওতে এমন মুখস্থ হয়েছে, আমি ওই ডায়লগ ছাড়া আগে যেতে পারছি না।
তো স্ক্রিপ্ট একরকম হয়ে গেছে, তো চেঞ্জ করার জন্য কিছু একটা মানে কমেন্টে লিখে পাঠাও যে এইভাবে আমরা বলতে পারি, বা
একদম তুমি কিন্তু আমাদের মানে তোমরা আমাকে সাজেশন দিতে পারো যে এমন ভাবে বলো আর লাগবে ভালো,
ইন্ট্রোটা ইন্ট্রোটা যে প্রথম ইন্ট্রোটা কিভাবে চালু করবো, আমাদের কনফিউজ। সত্যি কথা এক ডায়লগ হয়ে যাচ্ছে পূজা বেশি, মানে আমার
গরমের কেসটা হয়ে যাচ্ছে।
ও গরম ছাড়া টপিক নেই গাইস, মানে আমার একটা টপিক সত্যিই গরম টপিকটাই আসে কারণ। আর আজকে একটা ভিডিও দেখতে চলেছি, যারা জানো না অস্থির বাঙালি পার্ট, যেখানে হাসি মজাক এতটা ফানি হয়
মানে যাকে বলে গামছা বেঁধে নিতে হয়।
এই পূজার একটা ডায়লগ পেটে গামছা, ব্যাস। আর প্রথম
আমি যেইটাই বলে তখনই আমার ডায়লগ হয়ে যাচ্ছে,
মানে বলতে পারে যে এত ফানি যে এটা ইউনিক বল যে এমন এমন ফানি ভিডিও
হ্যাঁ এত ফানি যে সুরসুরি দেওয়া লাগে তাই তো।
তো অটোমেটিক আমরা হাসি যে এমন একটা ফানি ভিডিও। আর মেইন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। গাইস পেটে গামছা বেঁধে নাও
একদম। আর যেখানে যা ভালো লাগে সেখানে সেটা করে নাও।
হ্যাঁ, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও নিত্য নতুন ভিডিও আপলোড করার জন্য সবার প্রথমে। এমন মিনিং করে না মাঝে মাঝে। তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক।
ডিগবাজি দেয়, এর জন্য ওর নাম রাখা হয়েছে জায়েদ খান। ওটা হলো ডিপজল, আর এটা হলো শাকিব খান।
সুন্দর গোলগাল এবং সবাই আদর করে বিধায় আমরা ওর নাম দিয়েছি
এ কি করেছে কোনটা শাকিব খান?
খাবার, পানি আর পরম আদর যত্ন করে পরিচর্যা করা হচ্ছে শাকিব খান, জায়েদ খান, পরিমণি ও ডিপজলকে।
সব লেজেন্ড।
বাজারে উঠলো নতুন গরু পরিমণি, শাকিব খান, জায়েদ খান, ডিপজল। এখন এখানে যদি হিরো আলম থাকতো না তাহলেই বলতে পারতাম বাংলাদেশের সবগুলো সুপারস্টার এক গোয়ালের গরু।
করছেন না? হ্যাঁ, আছে তোর কাছে বলবো নাকি?
কি অবস্থা?
না না, এখানে বাড়ি না তোমার? ওনারে চেনেন?
এমনিতে 42-43 ডিগ্রি তাপমাত্রায় মাথা গরম হয়ে থাকে, তার উপরে আবার উল্টাপাল্টা করছেন, কেমনটা লাগে বলেন? ভাগ্য ভালো আজকে হাতের কাছে বাসছিল না, নাইলে পোলা পাইন পিছনে ভরে দিত।
প্রচন্ড গরম থেকে রক্ষা পেতে সূর্যের বিরুদ্ধে মামলা করেছেন ভারতের এক বাসিন্দা। শিবপাল সিং নামের ওই ব্যক্তি সূর্যের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি অনুযায়ী মানসিক ও শারীরিক নির্যাতনের অভিযোগ আনেন। তিনি সূর্যের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য আদালতে আর্জি জানিয়েছেন।
লেজেন্ড কোথায় থাকে? লেজেন্ডটা
এবার ঠিক আছে, কথা আছে না, মায়ের উপর কোনো ওষুধ নাই, বেটা সূর্য অনেকবার বেড়েছে, এইবার যদি ভারতীয় পুলিশ একটু সাহায্য করতে পারে।
লাস্ট ডেলিভারি দিই না ভাই, আপনি নাম্বারে ফোন দিছেন,
লাস্ট ডেলিভারি, শেষ ডেলিভারি।
আরে
বললাম বুঝা গেল।
লাশ না, সেটা তো লাশ না ভাই, সেটা তো লাস্ট, শেষ ডেলিভারি। আল্লাহু আকবার।
লাস্ট, এই একই রকম হয়ে যায়।
ফোন দিছেন এটা জিজ্ঞেস করতে যে লাস্ট ডেলিভারি কবে?
আরে বোন, উনি ঠিকই বলছে, আপনি কানে কম শুনছেন না, মানে ভাইয়ের অর্ধেক বলা বোকা শব্দটা শুনে আমার এটাই মনে হলো।
লাস্ট।
গাইস এখানে বলে নেই, ভিডিওর মাঝে একটা বিজ্ঞাপন রয়েছে, আপনাদের দেখার প্রয়োজন নাই, জাস্ট স্কিপ করে দিবেন। ওকে।
ক্রিম মুখে মাখা যায় না।
কোন ক্রিম মুখে মাখা যায় না? Ice cream.
ও অসাধারণ।
ক্রিম মুখে মাখা যায় না।
অসাধারণ।
কোন ক্রিম? Face wash.
Man IQ 1%, women IQ 99%। কি ভিডিওটা দেখে এমনটাই মনে হচ্ছে।
এগুলো মেয়েরা তো আগে বলতে
নোরা ফাতেহি তার হাজবেন্ড হিসেবে এমন একজনকে প্রেফার করে যে আল্লাহকে ভয় করে। সুবহানাল্লাহ পড়েন। নোরা ফাতেহি যে হচ্ছে একজন কানাডিয়ান ডান্সার, এক কথায় বলিউড আইটেম গার্ল, সেও তার 30-32 বছরের ছোট্ট এই জীবনের এক্সপিরিয়েন্স অনুযায়ী এতটুকু রিয়েলাইজ করতে পেরেছেন যে যেই পুরুষের হৃদয়ে আল্লাহর ভয় নাই সে মিলিয়নিয়ার হতে পারে, বিলিয়নিয়ার হতে পারে, বাট লাইফ পার্টনার হিসেবে কখনো পারফেক্ট হতে পারে না।
আমার মনে হয় আপনার জন্য একদম পারফেক্ট। এক কাজ করেন, ইনাকে বিয়ে করে ঘরে বসে হালাল ডান্স দেখেন, আপনার জন্য উপযুক্ত পাত্রী।
নোরা ফাতেহিকে চেনে না।
তবে গাইস tiktok এ ঢুকলে এই দুষ্ট লোকটাকে দেখা যায় জানলার পর্দার সামনে বসে উল্টাপাল্টা মশলা দেয়, সবই হচ্ছে সস্তা পপুলারিটির ধান্দা।
নোরা ফাতেহিকে চেনে না রে। ও কি গান হলো হায় হায়, এ কি এখানে ফিলিংসই আলাদা। হায় হায় হায়, জাস্ট বাংলাদেশি গান। ও মাই।
এই গরমে জ্যামের মধ্যে বসে বসে বোর হওয়ার সময় পাশে বাস ড্রাইভার আমার মিউজিক শুনলে মিউজিক কি আর কন্ট্রোল করা যায় বলেন? অবশ্য শত কষ্টের মাঝেও একটু আনন্দের প্রয়োজন আছে।
একদম।
গাইস আজকে আপনাদের জন্য একটা 100% রিয়েল সাইট নিয়ে আসছি, যেখানে শুধুমাত্র একটা অ্যাকাউন্ট করলে 100 টাকা বোনাস পাবেন। বাংলাদেশে এখন খুব জনপ্রিয় এবং বিশ্বস্ত একটি ওয়েবসাইট হচ্ছে ক্রিকেক্স। এখানে প্রতি রেফারে পাবেন আনলিমিটেড 1200 টাকা করে বোনাস। আর স্ক্রিনে থাকা আমার প্রোমো কোড ব্যবহার করে এখনই সাইন আপ করলে পাবেন আরও 100 টাকা বোনাস। এই আইপিএলে প্রেডিক্ট করে জিতে নিতে পারবেন 10 কোটি টাকা পর্যন্ত। মাত্র 1500 টাকা ডিপোজিট করেই আপনি এই আইপিএলে জিততে পারবেন BMW X5। তাছাড়া 1000 টাকা ডিপোজিট করে গেম খেলে প্রতি সপ্তাহে আইফোন 15 Pro Max জেতার সুযোগ পেতে পারেন। আপনার জন্মদিনে বার্থডে বোনাস পাবেন আরও 1000 টাকা। ক্রিকেক্স এখন অ্যাভিয়েটর গেমে 50,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক দিচ্ছে। আরও আছে 30% ডেইলি স্লট রিলোড বোনাস। তাই সকল বোনাস পেতে এখনই রেজিস্টার করে ফেলুন আর আয় করুন ঘরে বসে। লিংক পিন কমেন্টে পেয়ে যাবেন।
কেন আপনার সমস্যা কি ভিডিও করলে? আপনি পাবলিক প্লেসে আসছেন, এইসব পাবলিক প্লেসে চাঁদাবাজি করতেছেন, আর আমি ভিডিও করলে দোষ? তো এটা চাঁদাবাজি না? আপনি ব্যাংকের থেকে 100 টাকা নিলেন কেন? আপনি ব্যাংকের থেকে 100 টাকা নিলেন কেন? জরিমানা? আপনি জরিমানা করার কে? না না, আপনি জরিমানা করার কে?
আপনার কট খেয়ে গেছে, প্রতিদিন ঘুঘু উড়ে উড়ে এসে ধান খেয়ে চলে যাবে তা তো হয় না। তবে ধন্যবাদ ভাইকে এই দুষ্ট মহিলার ফেসটাকে সবার সামনে উন্মুক্ত করার জন্য।
তোমাকে বসাইছি না, ডাক দেওয়ার পরে বস ফেলছে। এই দাঁড়ান, কই যান, এদিকে দাঁড়ান।
কিন্তু খুব ভালো লোক,
ওনাকে অনেক দিন বলা হয়েছে। আসেন, হইছে, এদিকে এদিকে আসেন।
ভালো লোক।
কোনটা অফিস কোনটা?
মানে অনেক ভিডিও দেখেছি না, অনেক ভিডিও
আপনাদের এটা আপনার, এটা অফিস আপনাদের এখানে, এখানে। ওয়ালাইকুম আসসালাম। ফেলে দেন, ফেলে দেন, ফেলে দেন।
স্যালুট ভাই, এই ইঁদুরের বাচ্চাদের এভাবেই শিক্ষা দেওয়া উচিত। 5 মিটার দূরত্বে ডাস্টবিন থাকার পরেও পরিষ্কার জায়গায় এগুলো নোংরা করবে। এদের শুধু এভাবে শিক্ষা না, জরিমানা করা উচিত, তাহলে টাকার ভয়তে সোজা হয়ে যাবে।
I mean কি বলনা চাহতা হ্যায়, নাকি ঠান্ডা।
এই গরমে চাচার মাথার তার ছিঁড়ে গেছে, পারলে কেউ তাড়াতাড়ি ইনাকে সমুদ্রে নামায় দুই চারটা চুপনি দেন, তাহলে যদি তার আবার ঠিক হয়।
এটা কি?
স্টুডেন্ট যখন দাবি করে এই গরমে ক্লাস করা যাবে না, লে ইউআইইউ প্রয়োজনে কৃত্রিমভাবে বৃষ্টি নামাই দেবো, তাও ক্লাস করতে হবে।
ক্লাস করতে হবে।
অসাধারণ লাগছে কৃত্রিমভাবে বৃষ্টি,
দেখতে ভালো লাগছে, যেতে ইচ্ছা করছে।
কি সিস্টেম, মানে কিছু বলার নেই বাঙালিদের। এটা সম্ভব ওয়েস্ট বেঙ্গলে আর
ব্রেকআপ হওয়ার পর আমার বান্ধবী।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
আয় হায়,
ওয়াও,
এই হাসিটা বোঝার জন্য।
I like it. লজ্জা
এই সুযোগটা আসলে তো ভালো।
মেঘলা বৃষ্টি, ফ্রেন্ডের সাথে ডান্স মারতে গিয়ে লিকেজ হয়ে গেছে।
এটা তো সেই
ফিলিস্তিনি পতাকা দিয়ে পাত্তা ফাঁদে পড়ে আহত হলেন এক ইসরায়েলি নাগরিক। দখলকৃত পশ্চিম তীরে এই ঘটনা ঘটেছে। এর মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ভিডিও ছড়িয়ে পড়েছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ফিলিস্তিনি পতাকা দেখে এক ব্যক্তি এগিয়ে যান, লাঠি দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করেন পতাকাটির, সাথে সাথে বোমার বিস্ফোরণ ঘটে।
Oh my God.
Mastermind Palestine army, ফিলিস্তিনি পতাকা দেখলেই ছিঁড়ে ফেলবা না, এইবার ভালো করে ছিঁড়ো। আসলে পৃথিবীতে যে মানুষগুলো যত বেশি কঠিন পরিস্থিতির শিকার হয় না, তারাই তত বেশি তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন আর শক্তিশালী হয়ে ওঠে।
লেজেন্ডরা বুঝে গেছে অনেকক্ষণ আগে। আয় হায়, চিনতে পারছিস কারণ? আয় হায়, পুরো চেনে নেই।
আহা কি লুতুপুতু ভালোবাসা। একটা সময় ছিল যখন বড়দের ভালোবাসা দেখতাম, আর এখন ছোটদের দেখি। মাঝখানে আপনি আমি চিপায় পড়ে গেছি।
एक दिन अखंड भारत बनेगा।
अखंड भारत बनेगा एक दिन। अखंड भारत में कितने देश हैं? एक मिनट एक मिनट एक मिनट भाई साहब, अखंड भारत में कितने देश
हैं?
अखंड भारत में कितने देश हैं?
ও ওটা বুঝতে পারিনি।
आप बताइए।
हमको नहीं पता, आप बता रहे हो ना एक दिन अखंड भारत बनेगा।
हाँ अखंड भारत बनेगा।
तो कितने देश मतलब मिलके बनेगा अखंड भारत?
হ্যাঁ अखंड भारत।
अखंड भारत मतलब क्या है?
अब हम इतना नहीं समझ पाएंगे आपको, मतलब आप तो अब हमसे पूछोगे तुम कैसे पैदा हुए तो हम बता देंगे उसको क्या।
ও logical dialogue, oh my god.
মামাই কট খেয়ে গেছে। অখণ্ড ভারত করার স্বপ্ন দেখতেছে, আর এদিকে অখণ্ড ভারত গড়তে কয়টা দেশ লাগে সেটা জানে না। একেই বলে মনে মনে কলা খাওয়া।
রং মিস্ত্রির কাজ করে যে সামান্য পারিশ্রমিক পান, সেখান থেকেই কিছু টাকা বাঁচিয়ে গাছে গাছে পানির পাত্র বেঁধে পাখিদের তৃষ্ণা মেটাচ্ছেন রং মিস্ত্রি জহির রায়হান।
আমি একজন রং মিস্ত্রি, একজন আর্টিস্ট। তো আমি 700 টাকা হাজিরে কাজ করি। পান খাইনে, সিগারেট খাইনে, মানে ধূমপান জাতীয় খাই না। আমি যদি ধূমপান করতাম তাহলে দিন 100 থেকে 200 টাকা লাগতো। তো সেই টাকা দিয়ে আর কি সেবামূলক কাজ করে আসি আমি।
অসাধারণ, এরকম মানুষই দরকার।
আসলে সবার উপরে মানুষত্ব, তাহার উপরে নাই। এরাই হচ্ছে সোনার বাংলা সোনার ছেলে, ভালোবাসা, মন থেকে ভালোবাসা ভাইয়ের জন্য।
সোনার বাংলা।
ঠিক আছে, ভিডিওর এখানে বলতে চাই, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, comment করবেন, যদি চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব।
একদম।
তো গাইস ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও, কারণ ভিডিওটি খুবই সুন্দর ছিল। আর লাস্টে যে যা গরম পড়েছে গাইস, উনি যেই সাধারণমূলক দেশের জন্য বা প্রাণের জন্য, মানে সত্যি গাইস অসাধারণ
যে কাজটা করছে আইডিয়াটা পেলো এত ভালো, কি বলবো,
মানে আইডিয়া পাওয়া বলে কথা না, সবাই কিন্তু আইডিয়া অনেক কিছু করতে চায়, কিন্তু কয়জন করে। এই যে পাখিদের এই জলটা খাওয়ানো হচ্ছে, কতটা মানে সে তার মানুষের সত্যিই তাই, মানে উপরওয়ালা দেখছে যে তার কর্মগুলো, অবশ্যই সে অবশ্যই একসময় ফল পাবে,
মানসিকতাটা কতটা ভালো, একটা ভালো একটা পজিশনে যাবে।
একটা কথায় আছে না যে পাপের ঘরে এক সময়টা এমন সময়টা ফেরত পায়, সে ভাবতে পারে না যে আমার সাথে এটা হলো। আর আমরা যে ভালো কাজগুলো করি সেগুলো কিন্তু এক সময় প্লাস হতে হতে এমন সময় একভাবে ফেরত দেয় সত্যি গাইস ওর সময় আলাদাই ফিলস, মানে আলাদাই মোটিভেট।
তখন। হ্যাঁ সেটাই অবশ্যই। আর কিন্তু আজকে এক গোয়ালে অনেক গরু দেখলাম, গরুর নাম
ও হ্যাঁ হ্যাঁ, প্রথমেই আমি জাস্ট অবাক, হিরো আলম ছিল না?
হিরো আলম শুধু বাদ গেল।
ও হিরো আলম বাদ গেল না,
হিরো আলম তো গান গাতে পারে না।
প্রথম জায়েদ খান, সাকিব খান, আর কি পরিমণি, আর তো কেউ ছিল না,
পরিমণি, আরেকজন ছিল কি যেন বেশ ছিল, কমেন্টে জানাও তোমরা কে ছিল আর কেমন লেগেছে গরুগুলোকে অবশ্যই কমেন্টে জানাও।
খেয়াল হচ্ছে না, কমেন্টে জানাও কে ছিল হ্যাঁ, আর অস্থির বাঙালি অনেকটা দিন পর, প্রায় সামথিং 15 দিন হয়ে গেছে হয়তো।
কমসে কম 15 দিন হয়েছে অস্থির বাঙালি পার্ট দেখিনি, হ্যাঁ।
তার মধ্যে কিন্তু অনেকটাই জমে গেছে, বেশ ভালোই লাগলো।
তো চলো গাইস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও, এবং কি ধরনের ভিডিও রিঅ্যাকশন চাই আমাদের অবশ্যই লিঙ্ক পাঠাতে পারো বা কমেন্টে জানাও যে কোনো রকম কি ধরনের ভিডিও রিঅ্যাকশন চাই।
কমেন্টে জানাও, কমেন্টে জানাও। আর আমরা যদি যখন মানে স্পিচ দিই, যখন আমরা কথাগুলো বলি, এই যেগুলো যদি চেঞ্জ করতে হয় তোমরা অবশ্যই আমাদের কমেন্টে জানাতে বলো।
হ্যাঁ, যে আমার
আর বলতে পারো যে আপু এরকম ভাবে বলো যে তোমাদের কথাগুলো আরো ভালো লাগবে।
একদম। তো চলো guys, bye bye, take care.
tata.